আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডেমরা কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু ভিডিও জুড়ে থাকবে চমৎকার একটি প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে কিন্তু প্রেসার কুকার দেখতে পাচ্ছেন এবং নতুন কিয়াম ব্র্যান্ডের মধ্যে যে কি কোটিং এটা বলে
Marble granite ceramic coated.
সিরামিক nonstick কোটিংয়ের মধ্যে সেভেন পিস রয়েছে এবং পাশাপাশি water proof bill saving induction কিন্তু চুলাও থাকবে। তো এটার মধ্যে কি অফারটা থাকবে, কিভাবে আপনারা পাবেন, এগুলো জানানোর জন্য আমাদের সাথে ডেমরা কুকারের যে অনার রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। আজকে যে আমি প্রোডাক্টগুলো উঠে ধরেছি এগুলো আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, রান্নাবাড়া করার জন্য, রান্নাবাড়াকে সহজ করার জন্য, ইলেকট্রিক চুলা ইউজ করার জন্য, গ্যাসের প্রেশার থেকে বাঁচার জন্য, তো এই যাবতীয় সমস্যাগুলো সমাধান করার জন্য আজকে এই প্রোডাক্টগুলো তুলে রাখছি, যেগুলো আমাদের দৈনন্দিনের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ হয়।
অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আমরা কি দিয়ে শুরু করব?
আমি একটু এখানে এই পাশে যদি আপনার শুরু করি, এখানে আমি এখানে চুলা রাখছি।
চুলা।
চুলা হচ্ছে আপনার ব্র্যান্ড হবে মিয়াকো, মিয়াকোর একেবারে লেটেস্ট যে ভার্সনগুলো আপনার টিসি মার্বেল জিরো ওয়ান আর হচ্ছে গিয়ে জিরো টু, দুইটা মডেল হচ্ছে আপনার।
হুম, একদম নতুন যেটা আসছে মিয়াকো ব্র্যান্ডের,
অ্যাডভান্টেজটা এখানে থাকবে আপনার ওয়াটার প্রুফ থাকবে, eighty five percent energy saving থাকবে, উইথ ইনভার্টার টেকনোলজি অ্যাডজাস্ট থাকবে।
সম্পূর্ণ waterproof. মুখের কথা না, এটা কিন্তু এখানে লেখা আছে দর্শক বন্ধুরা দেখেন।
হ্যাঁ, এরপরে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে, খুব দ্রুত রান্না বাড়া হবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হবে।
কপার কয়েল হবে, আর নিচে ফ্যান আছে, কুলিং ফ্যান
নিচে কুলিং ফ্যান আছে। ভাই আপনার এই চুলাগুলো হচ্ছে মিয়াকোর একেবারে লেটেস্ট ভার্সন।
লেটেস্ট। আচ্ছা,
আপনি আধুনিক যে সার্ভিসগুলো চুলাগুলো পাবেন সবচেয়ে বেস্ট হবে মিয়াকোর ভিতরে।
মিয়াকো
এগুলো আসলে অনেক পরিচিত এবং কমন জিনিস, জাস্ট রিভিউ করতেছি। প্রোডাক্টগুলো পর্যাপ্ত আছে, সামনে শীতকালের প্রয়োজন, শীতকালে চুলা সেটের একটা প্রয়োজন রিমোটলি বেড়ে যায়।
অবশ্যই।
এখানে আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব যে কাস্টমার যাতে কিনে ইউজ করে প্রাইসও জিতে, প্লাস পাশাপাশি প্রোডাক্টটা মানে জিতে।
আচ্ছা দেখেন তো দর্শক বন্ধুরা দেখেন, ওয়াটারপ্রুফ চুলা, এখানে লোড কতটুকু দেওয়া যাবে? দশ কেজি দিয়ে রান্না বান্না করা যাবে,
সর্বোচ্চ হচ্ছে আপনার সাড়ে চোদ্দো লিটার।
সাড়ে চোদ্দ কেজি দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা কালার দেখেন, এক্সক্লুসিভ কালার, গ্লাসটা হবে মার্বেল গ্লাস হবে, আপনার সার্কিট বটম করা আছে এখানে, ওয়াটার প্রুফ থাকবে hundred percent, full L E D display থাকবে আপনার, আপনার সেন্সর প্লাস টাচে কাজ করবে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে এই প্রোডাক্টগুলোতে।
মানে চমৎকার মার্বেল কালারের মধ্যে, মার্বেল গ্লাস। হুম, এই যে দেখেন কুলিং ফ্যানও আছে, কপার কয়েল দেখাই যাচ্ছে, দেখেন ওই যে
অ্যাডজাস্ট ফ্যান থাকবে, ওয়াট থাকবে ম্যাক্সিমাম ওয়াট দুই হাজার, আপনি সেপারেটলি ইউজ করতে পারবেন, দুশো থেকে শুরু করে দুই হাজার পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে ইন্ডাকশনের জন্য সুবিধা হচ্ছে আপনার দ্রুত রান্না বাড়া হবে, সেফটি থাকবে, বিলটা কম আসবে, লং ডিউটি বা লং ডিউটি ভালো হবে, এই হচ্ছে অ্যাডভান্টেজটা।
বিল কম আসবে। আচ্ছা, এখন পাশাপাশি আরেকটা যেটা আছে সেভেন পিস, কি সেট এটা?
এখন এই চুলাগুলোতে আপনার এই চুলাগুলো কেনার জন্য ইন্ডাকশন কিনতে গেলে আপনার কিছু সেপারেটলি প্রেসার কুকার বা সেট কুকার কুকার কিনতে হয়। তো এই কারণে কিয়াম কোম্পানির এই কিয়ামের এই প্যাকেজটা দেখেন, এটা আপনার আসলে সকল ভিউয়ার্স অবগত, তারপরে প্রোডাক্টগুলো আছে সহজে পৌঁছে দেওয়ার জন্য রিভিউগুলো দেওয়া।
কুকার কিনতে, মানে হাঁড়ি পাতিল কিনতে হয় এক কথায়।
কিয়ামের বলে সেভেন পিস, এটা হচ্ছে কিয়ামের সবচেয়ে লার্জ সাইজ যেটা বলে আপনার, যেটা আপনার ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার, কড়াই থাকবে চব্বিশ, বিশ সেন্ট থাকবে আপনার মিল্ক প্যান, আর ছাব্বিশ থাকবে একবার বিগ সাইজ যেটা এই বেলি বেলি সসপেট।
আচ্ছা, পরিবেশ বান্ধব। আচ্ছা, বিগ সাইজের সসপ্যানটা যেটা,
এই যে এটা মানে কিয়ামের কিয়ামের সবচেয়ে আধুনিক সিরামিক ননস্টিক সেট এবং সবচেয়ে বড় size twenty six centimetre saucepan দিয়ে শুরু হবে।
সসপ্যানটা যেটা
এটা বলা হয় বেলি পট।
বেলিপট, এটাতে মাংস কতটুকু হবে ভাইয়া?
এখানে আপনার মাংস করতে পারবেন তিন কেজি পর্যন্ত।
তিন কেজি। আর রাইস হলে
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, মাংস তিন কেজি করতে পারবেন, রাইস করতে পারবেন সর্বোচ্চ দেড় কেজি।
দেড় কেজি, মানে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি,
এই ছিল এটাতে আপনার হ্যাঁ ইন্ডাকশন বাটন থাকবে। আপনি এই কারণে ইন্ডাকশন চুলার পাশাপাশি লাকড়ি চুলা, কয়লা চুলা, সকল চুলা ইউজ করতে পারবেন।
মানে অল ওভার চুলা ইউজ করতে পারবেন রান্না।
হ্যাঁ, এবং খুব দ্রুত রান্না বাড়া এটা তো হবে, সেভিং হবে।
আর চমৎকার একটি কালার এবং চমৎকার একটি সেট দেখেন, আপনারা চাইলে রান্না বান্না শেষ করে কুক এন্ড সার্ভ এই ধরনের হাঁড়ি দিয়ে করতে পারেন, আলাদা কোনো সার্ভিং সেটের দরকার নেই। তো কালার আছে এটার মধ্যে দুইটা,
না কালার হবে চারটা, অ্যাভেলেবেল কালার দুইটা তিনটা থাকে।
চারটা।
আপনি এখানে একটু ফলো করে আমি কালারটা দেখিয়ে দিই, সহজ করে দিই।
হুম, কালারগুলো একটু দেখাই দিন দর্শক বন্ধুরা। সবগুলো কালার তো অ্যাভেলেবেল আছে না, দর্শকরা পাবে তো?
হ্যাঁ, এই যে কালার একটা থাকবে আপনার রেড, একটা যেটা আমি শো করছি, একটা হবে লাইট ব্রাউন, একটা হবে লাইট গ্রিন, আর একটা আপনার লাইট গ্রে।
হুম হুম আচ্ছা,
চারটা কালার যখন যেটা থাকে নিতে পারবেন। তবে সবগুলো সেটই অনেক সুন্দর। আর এর চাইতে বড় কথা হচ্ছে আপনার কিয়ামের এই সেটটা কিন্তু সাইজ অনেক বড়।
সাইজ অন্য অন্য সেটের চাইতে বড়।
মিল্ক প্যান অন্যান্য সেটের সাইজ ছোট হয়, এটা মিল্ক প্যান থাকে বিশ সেন্টিমিটার, কড়াই চব্বিশ প্লাস ক্যাসেল হবে ছাব্বিশ সেন্টিমিটার।
হুম ওকে,
এটা অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট কিয়াম ব্র্যান্ডের ভিতরে এবং প্রচুর চলতেছে।
প্রচুর।
হোপফুলি শীতে আপনি এই প্যাকেজটা যদি যারা কিনবেন তারা ইউজ করে মজা পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে রয়েছে আরেকটা কালার আমাদের সামনে আছে, দেখিয়ে দিলাম।
কালার আছে অ্যাভেলেবেল। এরপর রাখছি এটা একটা আছে কালার আছে আপনার, এটা হচ্ছে লাইট গ্রিন যেটা, এরপর আপনার লাইট গ্রে হবে।
হুম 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 কালারগুলো জোস।
কালার অনেক সুন্দর। মানে কিয়ামের এটা হচ্ছে, এটা কিন্তু not only cooking, এটাকে বলা হয় কুক অ্যান্ড সার্ভ।
আচ্ছা, তারপরে সার্ভ, দুই ধরনের কাজ একটাতে করতে হবে,
আপনি রান্না করতে পারবেন। সাপোজ আপনি এই প্রোডাক্টটা খাবারটা দিয়ে টেবিলে শো করলেন, অনেক সুন্দর লাগবে, শো করতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে।
মানে এই কড়াইটা দিয়ে খাবারটা রান্না করে শু করতে পারবেন। দেখেন ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন। ওকে ডান। তারপরে রয়েছে কিয়াম ব্র্যান্ডের এই প্রেসার কুকার,
তারপরে রাখছি কিয়ামের প্রেসার কুকার, সেম ইন্ডাকশন থেকে শুরু করে লাকড়ির চুলা, কয়লার চুলা, মাটির চুলা, সকল চুলা ইউজ করার জন্য।
সকল ধরনের চুলায়।
এবং হচ্ছে আপনাকে সবচেয়ে হেভি প্রেসার কুকার বাংলাদেশে ফার্স্ট কিয়াম নিয়ে আসছে, যেটা আপনার এত মোটা বা হেভি রাবার থাকবে।
ও রে, কত মোটা গ্যাস কেক দেখেন,
আর আপনার এটা হচ্ছে কি আপনার যে বডিটা, এটা অনেক ওয়েটফুল, অনেক হেভি হবে, নিচে থ্রি লেয়ার থাকবে, আপনার খাবার পোড়া লাগার রিস্ক থাকবে না।
white full heavy
সেই সাথে আপনি স্টিল হবে আপনার থ্রি জিরো ফোর, যেখানে হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক এবং ফুড গ্রেড।
জোস,
আর এটাকে বলা হয় six layer lock, one two three four five six, ছয়টা লকে আপনার অ্যাডজাস্ট হবে, খুব দ্রুত রান্নাটা হবে।
six layer lock. আচ্ছা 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 আচ্ছা, লকের গার্ড আছে ছয়টা।
ছয়টা, এটা সিক্স লক বলা হয়।
আচ্ছা, এবং ইজি ইউজ করতে পারবে, ওপেন এন্ড ক্লোজ সম্পূর্ণ ইজি ঢাকনাটা।
আর একেবারে ইজিলি ইউজ করে, আপনি জাস্ট একটু ফলো করে দেখেন, এটা দিবেন, জাস্ট এই বসিয়ে দিবেন। মানে অনেকে কুকারের হ্যারেন্স থাকে, কুকার ইউজ করতে পারে না, এটা হচ্ছে জাস্ট এই এটা বসিয়ে দিবেন,
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
দিয়ে এই জাস্ট দিবেন, লক হয়ে গেছে একেবারে সহজে।
লক হয়ে যাবে, দেখেন ইজি লক।
আবার আপনি ইজিলি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই লকের মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে যে এটা আমরা কিন্তু এই পরিমাণ করেও কিন্তু রান্না বান্না করতে পারবো চাইলে, ঠিক আছে?
আপনার এই কুকারটা যদি আপনার এখানে টপ লক থাকাতে আপনার একেবারে লাস্ট পর্যন্ত দিয়ে আপনার খাবার করতে পারবেন, লাস্ট পর্যন্ত দিয়ে।
ওকে, কয়টা
সাইজ হবে আপনার চারটা সাইজ, সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার।
আছে না এখানে দেখান কোনটা কোনটা। এটা কত লিটার?
এটা হচ্ছে সাড়ে তিন লিটার।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে তিন লিটারটা,
একটু সহজ করে দিই, সাড়ে তিন লিটার আপনার মাংস করতে পারবেন সর্বোচ্চ দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি। আচ্ছা, তারপরে সাড়ে চার লিটার।
এরপরে সাড়ে চার লিটার মাংস দুই কেজি করতে পারবেন, সাড়ে চার লিটার।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে চার লিটার। ওকে, সাড়ে পাঁচ লিটার, তিন কেজি মাংস করার জন্য।
এরপর তো সাড়ে পাঁচ লিটার, তিন কেজি মাংস করার জন্য, আড়াই থেকে তিন কেজি।
ওকে, সাড়ে ছয় লিটার।
একেবারে লাস্ট সাইজ যেটা সাড়ে ছয় লিটার, এটা একেবারে বিগ সাইজ, এখানে আপনার সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। তো এখন ভাই আমরা তো দেখালাম, দর্শকদের জানালাম ডিটেলস, তো এখন আমরা প্যাকেজের ব্যাপারটা জানবো।
আমি একটু বলে দিই, এই প্রোডাক্টগুলো সবগুলো আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিব, এরপরে যারা একসাথে নেবেন তাদের আমি একটা এক্সট্রা এক্সট্রা অনার করে দিব।
আচ্ছা, তাহলে সিঙ্গেল প্রাইসটা আগে বলি।
এই যে মিয়াকো চুলাটা আপনার,
আমরা কিন্তু একটা প্যাকেজ দিব দর্শক বন্ধুরা, চাইলে প্যাকেজও নিতে পারেন এবং চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, কারণ দেখা যাচ্ছে অনেকের বাসায় একটা হাঁড়ি সেট থাকতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে চুলা নাই, চুলা নিতে পারেন, চুলা আছে হাঁড়ি সেট নেবেন, প্রেসার কুকার নেবেন, এভাবে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আপনাদের আমাদের ভিউয়ারদের আপনি নর্মালি চুলা সিঙ্গেল নিতে পারবেন, বাসার সেট আছে একটা চুলা নিয়ে নিলেন, আবার আপনার পাশে শুধু একটা চুলা আছে একটা সেট সিঙ্গেল নিতে পারবেন, আবার চুলা আছে সবই আছে একটা প্যাকেট প্রেসার কুকার সিঙ্গেল নিতে পারবেন।
হুম, ওকে ওকে।
যখন আপনি একসাথে নিয়ে আপনি একটা অ্যাডভান্টেজ দিয়ে দিব।
আচ্ছা, এখন আমরা
এই চুলাটা হচ্ছে মিয়াকো নর্মালি প্রাইস হচ্ছে আপনার চার হাজার দুশো থেকে চার হাজার পাঁচশো টাকা বিক্রি হয়।
আচ্ছা
মিয়াকো মার্বেল গ্লাসের চুলা, eighty five percent saving, inverter button adjust সহ, hundred percent waterproof, hundred percent copper coil, save electricity, hundred percent নিরাপদ থাকবে।
হুম আচ্ছা আচ্ছা হুম,
এটা রেগুলার প্রাইস চার হাজার দুশো চার হাজার পাঁচশো টাকা, আজকে অফার থাকবে অনলি চার হাজার টাকা। আজকের অফার থাকবে মিয়াকোর দুটা model, marble zero one and zero two, একেবারে লেটেস্ট ভার্সন, চার হাজার টাকা থাকবে আজকের অফার প্রাইস।
অনলি মাত্র চার হাজার টাকায় পাচ্ছি, দেখেন জিরো টু, যে যেটাই নেন সেম প্রাইস চার হাজার টাকা অফার প্রাইস এটা, ঠিক আছে।
এরপর আপনার যারা এই সেটটা নেবেন কিয়ামের বেলিপটটা বিগ সাইজ যেটা, এটার হচ্ছে অফার প্রাইস চার হাজার পঞ্চাশ টাকা,
হুম, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আমাদের অফার প্রাইস চার হাজার পঞ্চাশ টাকা। আর আপনার যখন যারা, আমি একটু বলে দিই, যারা এই দুটো সেট একসাথে নেবেন, চুলা প্লাস সেট, আমরা সিঙ্গেলে দিলে দুই একশো টাকা অনার করে দিই, যখন দুটো একসাথে নেবেন আপনার ধরুন এটা চার হাজার টাকা, এটা চার হাজার পঞ্চাশ টাকা, আসলে কত আট হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, আট হাজার পঞ্চাশ টাকা।
দুটো একসাথে নিলে কাস্টমার সুবিধার্থে আমাদের সেলের জন্য ফ্ল্যাট রেট সাত হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে, সাত হাজার টাকা এই কম্বো অফারটি একটা
বাংলাদেশে এই প্রথম এত মিনিমাম প্রাইসে কিয়াম সেট, নতুন সেট এবং মিয়াকোর নতুন চুলা দিয়ে অনলি দেবো সাত হাজার টাকা অনলি।
সাত হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে বিভিন্ন ধরনের সাইজের কিন্তু প্রেসার কুকার আছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
এই কুকারটা আপনার যারা তিন লিটার নেবেন, আমি একটু প্রাইসটা বলে দিই, এগুলো আমি অফার প্রাইস বলে দিই, কোম্পানির প্রাইস বেশি থাকবে।
হুম, জি,
যারা তিন লিটার নেবেন, তিনের দাম পড়বে হচ্ছে কি আপনার দুই হাজার দুইশো টাকা।
এটা তিন লিটার দুই হাজার দুশো টাকা, তিন লিটার
আজকে অফার থাকবে তিন litre full S S body three zero four কিয়ামের three layer যেটা বলা হয় থ্রি প্লাই, এটা যেটা সাড়ে তিন লিটার দাম থাকবে অনলি দুই হাজার দুইশো টাকা, সাড়ে তিন যেটা।
দুই হাজার দুশো টাকা। ওকে,
যেটা সাড়ে চার নেবেন থাকবে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা,
যারা সাড়ে পাঁচ নেবেন থাকবে দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা।
দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা।
আর যারা আপনার ছ লিটার নেবেন থাকবে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো ফয়সাল ভাই, এখন আমরা তো প্রাইস সিঙ্গেল সিঙ্গেল জানলাম, কম্বো অফারটা জানলাম, আট হাজার টাকার অফার সাত হাজার টাকা।
জি,
তো আমরা যদি দর্শক বন্ধুরা এর সাথে একটা প্রেসার কুকারও নেয়, সেক্ষেত্রে কি কি কোনো ডিসকাউন্ট থাকবে?
ভাই ডিসকাউন্ট তো মোটামুটি দিয়ে দিলাম, ঠিক আছে। যারা সাথে একটা প্রেসার কুকার নেবে আমি ডেলিভারি চার্জটা ফুল ফ্রি করে দেবো।
আচ্ছা চমৎকার, ধন্যবাদ। তো ফয়সাল ভাই, এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করব?
আমাদের ঢাকার আমাদের হচ্ছে Dhaka New Market City Complex Biswas ভিলেজের নিচতলা ডেমরা ক্রোকারিজ একশো তেরো নম্বর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস ভিলেজের নিচতলায় থাকবে একশো তেরো নম্বর। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে, যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে প্রোডাক্ট নেবেন তাদের যে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা কনফার্ম করে দিবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর যারা ঢাকার বাইরে প্লাস প্রবাসী কাস্টমার তাদের জন্য হচ্ছে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করার জন্য প্রতি পিস প্রোডাক্টে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে ভাইয়া।
বাকিটা আমরা কন্ডিশন বেসিসে কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক আপনার সুইটেবল পরিবেশে পাঠিয়ে দিব, ওইখানে প্রোডাক্ট পেয়ে বাকি টাকা কিন্তু পেড করে দিবেন।
আচ্ছা ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।